বাবার কষ্টের, যে মানুষদের উপকার করছি তারা পারলে এসে আমার পাশে দাঁড়ায়। আমাদের বাবা, আমার বাবা বিদেশ যায় না, বাংলাদেশে আছে।
বাবার কিছু হলে ছাড়বেন না তৌহিদ আফ্রিদি, এমনই হুঁশিয়ারি দিয়েছেন জনপ্রিয় ইউটিউবার তৌহিদুদ্দিন আফ্রিদি। এক বছর পর হত্যায় তৌহিদ আফ্রিদির বাবা নাসির উদ্দিন সাথীকে গ্রেপ্তার করেছে পুলিশ। গুলশান থেকে তাকে গ্রেপ্তার করা হয়। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে তৌহিদ আফ্রিদির বাবার গ্রেপ্তার হওয়ার খবর। বাবা গ্রেপ্তার হওয়ায় চরম খেপেছেন তৌহিদ আফ্রিদি। কড়া হুঁশিয়ারি দিয়েছেন তিনি। কী কারণে গ্রেপ্তার করা হয়েছে তার বাবাকে, এর পরিণতি ভালো হবে না। চব্বিশ ঘন্টার মধ্যেই বাবাকে ছাড়িয়ে আনবেন তৌহিদ আফ্রিদি। এখন চরম হতাশায় রয়েছেন তৌহিদ আফ্রিদি। কি করবেন দিশা খুঁজে পাচ্ছেন না। বাবা নাসির উদ্দিন সাথী গ্রেপ্তার হওয়ার পরে তৌহিদ আফ্রিদি এমপি মন্ত্রীদের সাহায্য চাইছেন। যে কোনো মূল্যে বাবাকে কারামুক্ত করতে চান তৌহিদ আফ্রিদি। তবে সময় এখন খারাপ যাচ্ছে আফ্রিদির। সাহায্য করার মতো এখন পাশে কাউকেই পাচ্ছেন না তৌহিদ আফ্রিদি। এমনকি যে কোনো সময় গ্রেপ্তার হতে পারে তৌহিদ আফ্রিদিকে। ইতিমধ্যে তৌহিদ আফ্রিদির গুলশানের বাসায় তল্লাশি চালিয়েছে পুলিশ। তবে তৌহিদ আফ্রিদিকে সেখানে খুঁজে পাওয়া যায়নি। আফ্রিদিকে গ্রেপ্তার করার জন্য এখন মরিয়া পুলিশ। গত বছরের আগস্টের পর থেকেই তৌহিদ আফ্রিদি ও তার বাবাকে গ্রেপ্তার করার জন্য দফায় দফায় চেষ্টা করেছিল পুলিশ। তবে উপরমহলের নির্দেশে গ্রেপ্তার করতে পারেননি তাদেরকে। এতদিন নিজেদের কাজকর্ম ওপেনলি করে যাচ্ছিল তৌহিদ আফ্রিদি ও তার বাবা। ঘটা করে বড় অনুষ্ঠানও করেছে কিছুদিন আগে। এরপর থেকে আবারও চোখে পড়েছেন আফ্রিদি ও তাদের পরিবার। আফ্রিদি এখন ভেঙে পড়েছেন একদমই। বাবাকে দেখতে যেতে পারছেন না গ্রেপ্তার হবেন বলে। একসময় প্রশাসন ছিল তৌহিদ আফ্রিদির হাতে মুঠোয়। তবে দিন পাল্টেছে, পাল্টেছে সময়, ক্ষমতাও পাল্টে চলে গেছে অন্য হাতে। ভিউয়ার্স, আপনার মতামতটি অবশ্যই জানিয়ে কমেন্টস করে দিন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।